মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো এখন সকালবেলা, সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই যেটা আমার প্রত্যেক দিনের কাজ সেটা হচ্ছে ফুল গাছগুলোকে একটুখানি দেখে নেওয়া। তো কালকে তো অনেক ফুল ধরেছিল, যেহেতু কালকে পুজো ছিল তো সব তুলে পুজো দিয়ে নিয়েছি। আর এই গাছটাতে দেখো ফুল ধরা শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা লঙ্কার গাছ, তো এটা কিন্তু আমি লাগাইনি। আগের বারে যখন মা এসেছিলো তো কতগুলো লঙ্কা শুকিয়ে গেছিলো, তো মা কোথায় ফেলবে, তো সেই জন্য এই টাবটার মধ্যে ফেলেছিল। তো অনেকগুলো গাছ বেরিয়েছে এর থেকে। তো যাই হোক, আর এই সাদা ফুলের গাছটাতে কিন্তু পুরো গ্রীষ্মকালে একদম সাদা হয়ে ফুল হয়, কিন্তু এখন শীতকাল বলেই বোধহয় ফুলগুলো একেবারে ফোটেনি। আর এই গাছটাতে তো অনেক কলি আসে, অনেক ফুল ধরে। তো যাই হোক, চলো মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, ও ব্রাশ করে নিল। আর কদিন ওয়েদার খারাপের জন্য না জামা কাপড় ধুইনি, তো সেই জন্য অনেক জামা কাপড় ছিল সেগুলো রেখে দিয়েছিলাম ওয়াশিং মেশিনের ভিতরে। তো এই যে আজ একেবারে সব ধুয়ে নেব। আর একটুখানি ফ্রিজেও কাজ আছে, আসলে ও যে মানে আমার মেয়েকে ফল দেবো এখন না, ওই 11টার সময়। তো ফ্রিজ থেকে বের করে দিলে না, যেহেতু ঠান্ডা থাকে তো ঠান্ডা লেগে যাবে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর এখন না করে রাখলে কাজগুলো, সকালে না করে রাখলে আর হচ্ছে পরে মনে থাকবে না, ভুলে যাব। তো সেই জন্য বের করে নিলাম। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য চা নিয়েছি, আর আমার মেয়েকে হচ্ছে একটু পেডিয়াশিওর করে দেবো, দুধ না, শুধু গরম জল দিয়ে। তো যাই হোক, আর আমার হাজব্যান্ড সকালে হচ্ছে আরেকবার চা খেয়েছিল, তো এখন ওই জন্য দুধ চা বানাচ্ছি। আর দেখো ভেবেছিলাম রোদ দেবে, সেই জন্য কত কাপড় কাচলাম, আর এখন কিন্তু একেবারে মেঘলা মেঘলা, একটুও রোদ নেই। তো যাই হোক, কী আর করা যাবে। তো আজকে কিন্তু ভীষণই চা খেতে ইচ্ছে করছিল, লাল চা না, দুধ চা। আমার হাজব্যান্ড সকালে চা খেয়েছে, কিন্তু আমি একবারও খাইনি, এই প্রথমবার খাচ্ছি। আর দেখো কিচেনে কিন্তু সেরকম কোনো কাজ নেই, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। তো এরপর হচ্ছে চাটা খেয়ে তারপরে নাস্তা বানাবো। এখন যেহেতু মেয়ে স্কুল নেই, তো সেই জন্য সব কাজগুলো আলসেমিতে হচ্ছে, মানে সব কাজগুলো লেটে লেটে হচ্ছে। আর ওর স্কুল আর কদিনের মধ্যে খুলে যাবে, তো তখন থেকে কিন্তু কাজগুলো একটা সিস্টেমে চলে আসবে, আর তখন তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব। তো যাই হোক, এই যে দুধ চা বানাচ্ছি। আর এই যে চা বানানো নিয়ে না আমার হাজব্যান্ডের সাথে রোজ কথা কাটাকাটি হয়। ও বলে যে লাল চা খাবো না, দুধ চা খাবো, আর আমি বলি যে না, আমাকেও তো সকালে চা খেতে হবে, তাহলে লাল চা খাও, বিকেলবেলা দুধ চা বানাবো। তো বলে যে না দুধ চাই বানাও। তো বললাম ঠিক আছে, একবার লাল চা বানিয়েছি, এরপর দুধ চা বানাবো। তো এই আর কি, এই টুকিটাকি ঝগড়া হয়।
তো চলো চাটা ছেঁকে নিই। তো আজকে যেহেতু চা খেতে একটুখানি দেরিও হয়ে গেছে, তো খিদেও পেয়েছে কিন্তু প্রচণ্ড। তো আজকে আর বিস্কিট খাবো না, কতগুলো চিড়ে ভেজে তারপর রেখেছিলাম, তো সেগুলোই খাবো। আর চিড়েটা ভাজা থাকলে না যখন তখন দেখবে খাওয়া যায় খিদে পেলে। তো চলো, এই যে দেখো কালকে ভেজেছিলাম কারি পাতা দিয়ে, তারপর হচ্ছে বাদাম দিয়ে, আর মিষ্টি দিইনি কিন্তু, ওই নুন ঝাল যেটা সেটা বানিয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর এই যে লঙ্কাও দিয়েছি। তো যাই হোক, আর এই যে আমার মেয়েও বলছে যে আমিও চা খাবো, তো ও বসেছে আর ও নিয়েছে হচ্ছে আলু চিপস, তো ওকে একটুখানি আলু চিপস দেবো। তো চলো চাটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে আমার মেয়ে কিন্তু পড়তেও বসে গেছে। এই যে দেখো, ওকে আমি বলছি যে তুমি মুখস্থ আছে যেগুলো সেগুলো লিখো। তো দেখবে অনেক সময় যদি প্র্যাকটিস না করে না তাহলে জানাগুলো ভুলে যায় আসলে। আর এবিসিডির পার্ট ওদের অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। যখন শুরু শুরুতে এলকেজিতে উঠেছিল তখনই কিন্তু এবিসিডি এ থেকে জেড পর্যন্ত ওদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন ওয়ার্ড দিচ্ছে, তারপরেও আরও অনেক আলাদা আলাদা দিচ্ছে। তো আমি বলছি যে না তুমি আগে এগুলো প্র্যাকটিস করো, না হলে কিন্তু ভুলে যাবে। তো সেটাই হয়েছে, মাঝখানের একটা দুটো অক্ষর জিজ্ঞেস করছে আমাকে এরপরে কী হবে এরপরে কী হবে। তাই আমি বলছি যে তুমি প্রথম থেকে পড়ো আর মনে করে করে লিখো। তো পরীক্ষা হলে না, পরীক্ষা হওয়ার পর ছুটিটা যে থাকে ওটাতে ভালোভাবে না পড়াশুনো করলে এরকমই হয়। তবে ওকে পড়াশুনো বন্ধ রাখিনি, ওকে টিউশন রেগুলার করেছি। তবে আমার যে চাপটা ছিল ওকে বসানো সেটাই কম হয়ে গেছে। আর এখন দেখো ওই যে ওর ফ্রেন্ড এসছে, তো ওরা বলছিল যে বাইরে খেলবে। তো আমার রোদে রোদে খেলাটা ঠিক একটা পছন্দ নয়, বা ধুলোবালি নিয়ে খেলাটা পছন্দ নয়। তাই ওদেরকে বললাম তোমরা এখানেই খেলো পুতুল নিয়ে। তো এই যে ওরা এখানেই খেলছে ঘরের মধ্যে। আর কি বলতো, ঘরের মধ্যে চোখের সামনে খেললে না মনের মধ্যে একটা মানে শান্তি থাকে, আর চোখের বাইরে গেলেই মনে হয় যে কোথায় গেল, কি করছে কি না করছে। তো চলো ওদের তো নাস্তা করা হয়ে গেছে, তো আমি ভাবছি একটু মুড়ি খাবো, সেজন্য পকোড়া বানাবো। তো এই যে দেখো পকোড়া বানাচ্ছি, দেখলে কি জোরে ফেটে গেল এটা, আর একটু হলেই কিন্তু গায়ের উপর লাগতো। তো আমি বুঝতে পারিনি, আমি হাতটা ধুয়েই যেহেতু আসলাম তো হাতে জল ছিল। তো অল্প একটুখানি পেঁয়াজ পকোড়া বানাচ্ছি। আর আমার হাজব্যান্ড ওরা কিন্তু ভাত খেয়ে গেছে, আমার মেয়েকেও আজ গরম ভাত খাইয়েছি, আর আমি হচ্ছে মুড়ি খাবো। তো এই যে বেশি করেই বানাচ্ছি, কারণ আমার হাজব্যান্ডও একটু খাবে। ও পেঁয়াজের যে পকোড়াটা হয় সেটা খেতে বেশ ভালোই বাসে, আর আমারও ভাল লাগে। দেখবে বৃষ্টির সময় কিন্তু খেতে ইচ্ছে করে। তো চলো, তো বন্ধুরা অনেকক্ষণ পর কিন্তু আবার ভিডিও শুরু করলাম। মাঝখানে যে যে কাজগুলো করেছি সেগুলো স্কিপ করলাম, না হলে অনেকটাই লেট হয়ে যেত বন্ধুরা। তো যাই হোক, এই যে দেখো দুপুরে আজকে আমাদের মেনু হচ্ছে আলু কাল্লা ভাজা, ভাত আর ডিম আলু ঝোল আর স্যালাড। স্যালাডটা এখন প্রায় দিনই তোমরা দেখতে পাবে, পুরো গ্রীষ্মকাল আমরা স্যালাড খাই অনেক বেশি বেশি। তো যাই হোক বন্ধুরা, চলো আগে লাঞ্চটা করে নিই, তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখন কিন্তু বিকেলবেলা আমি আমার মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমার মেয়ে চিড়ে ভাজা খেতে চেয়েছিল। তো আগেরটা যেহেতু ঝাল দেওয়া ছিল, তো সেই জন্য আমার মেয়ে বলল মাম্মি মিষ্টি করে বানাও। তো সেই জন্য মিষ্টি চিড়ে ভাজা বানিয়েছি। এটাতে অল্প একটু চিনি দেওয়া আছে, তবে মিষ্টি চিড়ে ভাজার স্বাদটাও না বেশ ভালো। আর তেল কিন্তু একেবারেই কম দিয়েছি, যাতে খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য ভালো হয়। আর এই যে মেয়ে আইসক্রিম খাচ্ছে। তো আমি একটুখানি মার্কেটে যাব, আর তোমাদের সাথে সেদিনকে শেয়ার করা হয়নি, তার আগেই পরে ফেলেছি। ওই যে দুটো স্যুট পিস সেলাই করতে দিয়েছিলাম সেগুলো কিন্তু বানানো কমপ্লিট। তো দেখো কীরকম বানিয়েছি, ভীষণ সুন্দরই হয়েছে। আর বাড়িতে পরার জন্য বানিয়েছি, যেহেতু গরমের সিজন চলে এলো, তো যতই বাড়িতে পরার জন্য বানাই কিন্তু পরা হয় না, বাড়িতে সেই টি শার্ট ট্রাউজারই কেটে যায়। তো তবুও বানিয়ে নিলাম, গরমে সামনে কোথাও মার্কেট গেলে সামনাসামনি তখন পরে যেতে পারবো। আর একদম পিওর সুতির, আর ভেতরে কিন্তু কাপড় দিয়ে বানিয়েছি, আর একদম ছিমছাম বানিয়েছি, কোনো ডিজাইন দিইনি। দুটোই কিন্তু বেশ ভালো, আর কালারগুলো বেশ হালকা হালকা। তো চলো দুটোর থেকে একটা পরে তারপর হচ্ছে মার্কেট বেরোবো। তো এই যে পরে নিয়েছি, আর একটু ঢিলে হচ্ছে। আমি ওকে বলেইছিলাম যে যে স্যুটটার মাপ দিয়েছিলাম আমি বলেইছিলাম যে এটার মাপে করবে, কিন্তু একটু ঢিলে ঢালা করবে, কারণ যেহেতু গরমে পরবো তো সেই জন্য হচ্ছে একটু বেশি মনে হচ্ছে ঢিলে হয়ে গেছে। তো যাই হোক, ঢিলে জামা কাপড় পরে কিন্তু বেশ আরাম হয়। আর একটুখানি রেডি হচ্ছি, সেরকম কোথাও না। এই যে একটু সামনেই যাব ফুচকা খেতে। আসলে আমার হাজব্যান্ড বলছিল যে বাড়িতে আছো? আমরা বললাম যে হ্যাঁ। তো বললো যাও মেয়েকে একটুখানি ঘুরিয়ে নিয়ে এসো, একটুখানি ফুচকা খাও, তারপর তোমরা বেরো, আর আসার সময় আমি নিয়ে আসবো। মানে আমরা একাই যাব, আসার সময় হাজব্যান্ডের সাথেই আসবো, সেরকমই প্ল্যানিং হয়েছে। আর এই যে গরমে চুলের যে কী ডিজাইন করব, কীভাবে বাঁধবো বুঝতে পারছি না, এতটাই চুলটা পাতলা হয়ে গেছে যে ছেড়েও রাখতে মানে ভালো লাগে না। আর যাই হোক, দেখো এরপর হচ্ছে আমরা বেরোবো, প্রায় রেডি হয়ে গেছি। রেডি হওয়ার তো সেরকম কোনো ব্যাপার নেই, খালি একটু চুল বেঁধেছি আর একটু কাজল দিয়েছি, একটু লিপস্টিক, ব্যাস। তো যাই হোক, এই যে ফুচকা দোকানে চলে আসলাম। আর আমরা কিন্তু স্পেশালি ফুচকা খেতে এসেছি, আমি আমার মেয়ে খাবো আর হাজব্যান্ডের জন্য নিয়ে যাব। তো এই যে
বেটু বেটু।
তো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি আর একসাথে এসেছি। যাওয়ার সময় আলু পেঁয়াজ নেওয়ার ছিল, তো ওগুলোই আমার হাজব্যান্ডকে বললাম, তো ও নিচ্ছে আর আমরা মানে এগিয়ে চলে এসেছি, যেহেতু বাড়ির কাছেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।